হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি আপনাদের জানাবো একটা লাইট, একটা ফ্যান, একটা সোলার প্যানেল, একটা চার্জ কন্ট্রোলার আর একটা ব্যাটারি দিয়ে আর একটা মোবাইল ফোন চার্জার দিয়ে কীভাবে একটি সোলার প্যানেল সিস্টেম খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন এবং এটা তৈরি করতে কত টাকা খরচ হতে পারে। তো চলুন দেখে নিই এটা কীভাবে তৈরি করা যায় আর তৈরি করতে কত টাকা খরচ। তো বন্ধুরা, প্রথমে আমরা একটা সোলার প্যানেল নিয়ে নেবো, যেটা হচ্ছে 10 ওয়াটের সোলার প্যানেল, যার দাম পড়বে মোটামুটি 800 থেকে 900 টাকা। এই সোলার প্যানেলটা আমাদের লাগবে কেননা আমরা এখানে একটা ছোটো সোলার প্যানেল সিস্টেম বানাবো, যেটা ডিসি সোলার প্যানেল সিস্টেম, ঠিক আছে। এখানে কোনো কারেন্টের সাথে সংযোগ থাকবে না। চাইলে আপনি যে ব্যাটারিটা আমরা ইউজ করবো সেটা কারেন্টের অ্যাডাপ্টার দিয়ে চার্জ করতে পারবেন, কিন্তু সেটা আমরা এখানে রাখবো না। এটা আমরা যেগুলো বললাম সেগুলোর ভিতরে এই সোলার প্যানেল সিস্টেমটা তৈরি করবো। তো চলুন, আমরা তো সোলার প্যানেলটা নিয়ে নিলাম। এবার একটি ফ্যান নিয়ে নিই, যেটা হচ্ছে 20 ওয়াটের ফ্যান। তো এর দাম পড়বে মোটামুটি 400 টাকা মার্কেটে ডিসি ফ্যান যেগুলো পাওয়া যায় সেই ফ্যানগুলোই, ঠিক আছে। এর থেকে কম দামেরও ফ্যান পাওয়া যায়, তো আপনার যেটা পছন্দ হবে আপনি সেরকম ফ্যান নিতে পারেন। তো আমি এখানে একটা 400 টাকা দামের 20 ওয়াটের ফ্যান নিলাম। তো এরপরে আমাদের লাগবে একটা ডিসি লাইট। তো আমি এখানে একটা 5 ওয়াট কিংবা 3 ওয়াটের লাইট নিয়ে নিলাম, যেটা ডিসি লাইট, যেটা দাম মোটামুটি পড়বে 20 টাকা থেকে 30 টাকার মধ্যে। তো আমি এখানে লাইটের দামটা নিয়ে নিচ্ছি 30 টাকা, ঠিক আছে। তো এবার আমাদের বাড়িতে সবারই মোবাইল ফোন আছে, তো মোবাইল ফোনটা চার্জ করার জন্য একটা চার্জার লাগবে, ঠিক আছে। Mobile charger, DC mobile phone charger, যেটা আমরা ব্যাটারির সাথে কানেক্ট করবো। আমরা যে চার্জ কন্ট্রোলারটা নেবো সেটার সাথেও অনেক সময় মোবাইল ফোন চার্জারের অপশান দেওয়া থাকে। তো আমরা এটা এখানে আলাদা করে একটা মোবাইল ফোন চার্জার নিচ্ছি, যার দাম পড়বে মোটামুটি 150 টাকা, ঠিক আছে। ডিসি মোবাইল ফোন চার্জার, যেটা ব্যাটারি থেকে ডাইরেক্ট কানেক্ট করে কিংবা সোলার প্যানেল আর ব্যাটারি থেকে কানেক্ট করে আমরা মোবাইল ফোন চার্জ করতে পারি। তো এটা আমরা মোটামুটি 150 টাকায় নিয়ে নিলাম। এরপরে আমাদের লাগবে হচ্ছে ব্যাটারি। তো আপনি কতক্ষণ ব্যাকআপ লাগবে সেই হিসেবে ব্যাটারি বাড়াতেই পারেন। তো আমি এখানে 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নিলাম, যেটা ইউপিএসের ব্যাটারি, যেটা 500 থেকে 600 টাকা দাম। তো আমি এখানে ব্যাটারির দামটা 500 টাকায় ধরে নিচ্ছি, কেননা লোকাল মার্কেটে এমনই দাম আছে ব্যাটারিটার। তো আমি এখানে 500 টাকার একটা 7 অ্যাম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি নিচ্ছি, যেটা আমরা সোলার প্যানেল থেকে চার্জ করবো। তো সোলার প্যানেল থেকে ব্যাটারি চার্জ করার জন্য অবশ্যই লাগবে সোলার চার্জ কন্ট্রোলার। তার জন্য আমাদের একটা সোলার চার্জ কন্ট্রোলার লাগবে, মোটামুটি ভালোই একটা চার্জ কন্ট্রোলার নিতে হবে, যার দাম পড়বে মোটামুটি 400 টাকা। তো আমি এখানে একটা সোলার চার্জ কন্ট্রোলার নিলাম, যেটা হচ্ছে 400 টাকা দামের। তো এই কটা জিনিস দিয়ে আমাদের সোলার প্যানেল সিস্টেম কিন্তু তৈরি হয়ে গেল। এবার লাগবে আমাদের কানেকশন ওয়্যার। তো কানেকশানের জন্য যে তার আমরা ব্যবহার করবো সেটা একটু ভালো মানের তার নিলেই ভালো হয়, কারণ একবারই করবো আর এটা রোদ্রে থাকবে সোলার প্যানেল থেকে তারপর যেটা আসবে, তো একটা ভালো তার নেওয়াই ভালো। তো ডিসি কেবল হলে খুব ভালো হয়, নর্মাল তারও চলে যাবে, কোনো অসুবিধা হবে না সেরকম কিছু। তো আমরা এখানে তার দিয়ে যে কানেকশনটা করবো মোটামুটি 100 থেকে 200 টাকার একটা তার লাগবে, ঠিক আছে। 200 টাকার মধ্যে তার লাগতে পারে, সেটা দূরত্ব হিসেবে, ঠিক আছে। তো আমরা এখানে ছোটো বানাচ্ছি, তো মনে করুন উপর আর নিচে ছোটোখাটো একটা সোলার প্যানেল সিস্টেম, উপর থেকে নিচে 5-6 ফুট কিংবা 10 ফুটের মধ্যেই হয়তো তারের লেন্থটা হবে। তাই জন্য আমরা এখানে একটা 100 থেকে 200 টাকার মধ্যে তার নিয়ে নিলাম, আর কিছু লাগবে না এখানে। তো এইগুলো দিয়ে আমরা এই সোলার প্যানেল সিস্টেমটা বানাতে পারি। তো মোট কত খরচ হলো আমাদের এই সোলার প্যানেল সিস্টেমটা বানাতে? তো মোট এখানে আমাদের প্রায় 3500 টাকার উপরে মোটামুটি খরচ হয়ে গেল। আমরা যে 400 টাকা বা 300 টাকা করে যে দামগুলো ধরেছি জিনিসপত্রের দাম। আর বলে দিই, এই জিনিসপত্রের দাম কিন্তু মার্কেট হিসেবে আলাদা আলাদা হতে পারে, ঠিক আছে। অবস্থান বিশেষে এই জিনিসের দামগুলো কিন্তু বাড়তেও পারে, আবার কম দামেও আপনি এই জিনিসগুলো পেতে পারেন। তো আমি একটা লোকাল হিসেবে আমি একটা মিডিয়াম দামই বললাম, বা মোটামুটি যে দামটা এখন পাওয়া যাচ্ছে মার্কেটে আমাদের এখানে, সেই হিসেবে আমি এই দামগুলো কিন্তু বললাম আপনাদেরকে। এছাড়া এই দামগুলো কিন্তু অনেক সময় বেশিও পাওয়া যায়, ঠিক আছে। অনলাইনে অনেক সময় বেশিও পাওয়া যায় এই জিনিসগুলো, যদি অনলাইন থেকে কেনেন। আবার অনলাইনে এইগুলো অফারের সময় অনেকটা কমেও যায়। তো এরকম কিছু ব্যাপার নেই, লোকাল দোকানেও পেতে পারেন মালগুলো আর অনলাইনেও পেতে পারেন। তো দামের একটু এদিক ওদিক হতেই পারে, কিন্তু 3500 টাকা থেকে 4000 টাকার মধ্যে এই প্যানেল সিস্টেমটা আমাদের তৈরি হয়ে যাবে। এইগুলো দিয়ে আমরা কী করতে পারি, আমরা মোবাইল ফোন চার্জার নিয়েছি, সেটা দিয়ে আমরা মোবাইল ফোন চার্জ করতে পারি। আর এখানে তো আমরা ডিসি ফ্যান আর ডিসি লাইট তো লাগাচ্ছি, সেটা খুব সহজেই আমরা ব্যাটারি থেকে চালাতে পারি। আর সোলার প্যানেল থেকে তো আমাদের ব্যাটারিটা চার্জ কন্ট্রোলের মাধ্যমে চার্জ হবে। তো এইভাবে একটা ছোটো সোলার প্যানেল সিস্টেম যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় খুব কম খরচায়, তাহলে আপনি যখন লোডশেডিং হবে বা কারেন্ট থাকবে না তখন, বা ধরুন কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, তখন আপনি কিন্তু এই প্যানেলের সিস্টেমের যে পাওয়ারটা আপনি ব্যবহার করতে পারেন, আপনি আপনার মোবাইল ফোন চার্জ করতে পারেন, ঠিক আছে। তো এটা একটা অফগ্রিড সোলার সিস্টেম হিসেবে আপনারা দেখতে পারেন, আর এটা অফগ্রিড সোলার সিস্টেমই বলতে গেলে। তো এটা এইভাবে এটা আপনি খুব সহজে খুব কম টাকায় বানাতে পারেন। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কিছু বলার থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।